শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স আজ রেড জোনে রয়েছে এবং আটত্রিশ দশমিক দুই দুই পয়েন্ট বা শূন্য দশমিক ছয় আট শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার পাঁচশো ছিয়াশি পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো উননব্বই কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বাইশ দশমিক সাত এক শতাংশ কম। শিল্প খাত থেকে Walton Hitech Industries, Bangladesh Steel Rolling Mills Limited এবং বিএসআরএম স্টিলস, ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং মেরিকো বাংলাদেশ আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে IT খাত থেকে আজ সর্বোচ্চ শূন্য দশমিক নয় আট শতাংশ এবং বিমা খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক নয় পাঁচ শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে শিল্প খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক পাঁচ আট শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ বিদ্যুৎ ও জ্বালানি, এনবিএফআই এবং টেক্সটাইল মোট তিনটি খাতে তিনটি করে কোম্পানি রয়েছে। Rupali life insurance, Aftab automobiles এবং ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানির শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Phoenix Finance and Investments, M I D S Financing এবং একমি পেস্টিসাইডসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। ফিনিক্স ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টস এবং এমআইডিএস ফাইন্যান্সিং উভয় শেয়ারেরই আজ মূল্য হ্রাস পেয়েছে। মূলত কর্পোরেট ঘোষণার কারণে উক্ত শেয়ার দুটির লেনদেনে কোনো মূল্যসীমা ছিল না। একমি পেস্টিসাইডসকে সম্প্রতি জেড ক্যাটাগরিতে অবনমিত করা হয়েছে, যার ফলে কোম্পানিটির শেয়ারের মূল্য উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ অ্যাপেক্স ফুটওয়্যার, এডিএন টেলিকম এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। অ্যাপেক্স ফুটওয়্যারের আজ দুই হাজার চব্বিশ সালের লভ্যাংশ ঘোষণা করেছে, যার ফলে বিনিয়োগকারীদের এই শেয়ারের প্রতি আগ্রহী করে তুলেছে এবং তারই ধারাবাহিকতায় শেয়ারটির লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ: কমছে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি ও অর্থছাড়ের পরিমাণ, কিন্তু বিপরীত দিকে বেড়েছে ঋণ পরিশোধের চাপ। অন্তর্বর্তী সরকার বৈদেশিক ঋণ পরিশোধের জন্য প্রচণ্ড চাপের মধ্যে রয়েছে, যার ফলে ইতিমধ্যেই গত দুই মাসে পাঁচশো উননব্বই মিলিয়ন ডলারেরও বেশি পরিষেবা প্রদান করতে হয়েছে। এই অর্থঋণ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য সুদ এবং আসল উভয়ই এর অন্তর্ভুক্ত, যার দরুন সরকারের ব্যালেন্স শিট একটি অনিশ্চিত অবস্থায় রয়েছে। জুলাই আগস্টের মধ্যে বাংলাদেশ পাঁচশো উননব্বই দশমিক দুই দুই মিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করেছে, যেখানে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি এবং জাইকার মতো সংস্থার কাছ থেকে মাত্র চারশো আটান্ন দশমিক দুই চার মিলিয়ন মার্কিন ডলার বৈদেশিক ঋণ সহায়তা পেয়েছে। তার তুলনায় দেশটি গত অর্থবছরের একই সময়ের মধ্যে সাড়ে চারশো মিলিয়ন ডলার পরিশোধ করেছে, কিন্তু সাতশো উনচল্লিশ দশমিক শূন্য সাত মিলিয়ন ডলার সহায়তা পেয়েছে। মাঝারি থেকে দীর্ঘমেয়াদী ঋণের বৃদ্ধি এবং বর্ধিত অর্থঋণ পরিশোধ দেশের বৈদেশিক রিজার্ভের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। আইএমএফ ক্রমবর্ধমান অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যে প্রয়োজনীয় সংস্কার এবং নীতি সমন্বয়ের মাধ্যমে বাংলাদেশকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েছে।
মুদ্রাস্ফীতি দুই অঙ্কে থাকা এবং পেমেন্টের ভারসাম্য অস্থিতিশীল পর্যায়ে থাকার কারণে বৈদেশিক রিজার্ভের উপর চাপ বাড়ার সাথে আইএমএফ ক্রমাগত আর্থিক কঠোরকরণ এবং অপ্রধান মূলধন ব্যয়কে যুক্তিযুক্তকরণ সহ নীতি সমন্বয় করার প্রচেষ্টার উপর জোর দিয়েছে। বাংলাদেশ এবং তার জনগণকে সমর্থন করার জন্য আইএমএফ একটি অবিচল অংশীদার। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।